Good evening YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা বর্তমানে এখন হলদিয়াতে আছি, আমার শ্বশুরবাড়ি। আমরা এখানে এসেছি ছুটিতে। আমার বরের সার্ভিসের জন্য আমাদের বাড়িতে থাকতে হয়, তো বছরে এক দুবার করে বাড়িতে আসা হয়। তো সেই ছুটি কাটাতেই বাড়িতে এলাম। বাড়িতে আসার পর দেখছি এখানে যা গরম, এখানে ঘর থেকে বেরোনোর মতো অবস্থা নেই, প্রচুর গরম। মানে এক মিনিটের জন্য বাড়ির মানে ঘরের বাইরে বাইরে বেরোনো যায় না, এত গরম। কি আর বেরোবো, চার দিন পাঁচ দিন হয়ে গেল কোথাও বেরোয়নি। তারপর আমার মেয়েটাও আছে, আমার ভাগনা আছে, ওরা খুব বায়না করছিল, ওদের বায়নার জন্য একটু বেরোতে হলো। আজ সন্ধ্যাবেলা একটু বেরিয়ে গিয়েছিলাম। এই বেরিয়ে আমি ভাবলাম এখানকার একটু ওখানে জবলপুরে যেখানে থাকি আমি ওখানকার ভিডিও তো করি, এখানেরও একটা দুটো ভিডিও বানাই বলে এখানে আমরা একটা মলে এসেছিলাম। এটা হলো আমাদের হলদিয়ার সব থেকে বড় মল। এই মলটার ভেতরে এই দেখো গ্রাউন্ড থেকে মানে খেলার জায়গা থেকে বাচ্চাদের, তারপর পার্ক, সব কিছুই মলের ভেতরে সব কিছু আছে। এই যে চার সাইডে গাছ বাগানগুলো দেখছো, এগুলো পার্কের মতো, এখানে বসার জায়গা সব কিছু করা আছে, বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চাদের প্লেগ্রাউন্ড সব কিছু আছে। আর এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মলেরই সব স্টোরগুলো আছে, মানে ভেতরে সব দোকানপাট, মলে যা কিছু থাকে সব কিছু ওই ভেতরে ভেতরে আছে। তো আমরা পুরোটা মল ঘুরিনি, আজকে অনেকটা রাত হয়ে গেছিলো, আস্তে আস্তে নটা বেজে গেছিলো, তাই আমরা ভেতরে যাইনি। অ্যাকচুয়ালি ওদের একটু খাওয়াতে নিয়ে এসেছিলাম, ওরা খাবে বলে বায়না করছিলো, ওদের খাওয়াতে নিয়ে এসেছিলাম। তো আগে খাওয়া দাওয়ার দিকে ঢুকে গেলাম এসে, এরপর খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে রাত হয়ে গেছিলো। তো আমরা পুরো মলটা ঘুরিনি, পুরো মলটা যখন আবার ঘুরবো তখন আবার আর একটা ভিডিও বানাবো। তো ওই খাওয়া বলতে কেএফসিতে আসবে বলেই বায়না করছিলো দুজন। এখানে চলে এলাম, বাইরে এত গরম, এর ভেতরে ঢুকে যেন সত্যিকার আত্মা শান্তি হয়ে গেল। তারপরে এই যে ঢুকে দুজন, এ দেখছো দুজনের ড্রেসগুলো কি সুন্দর লাগছে না? ওরা দেখো, ওদের দেখে না সবাই বলে, মানে ওরা ওদের দেখে সবাই দূর থেকে দেখে, আবার কখনো কখনো কেউ কাছে এসে বলে যে ওরা কি যমজ নাকি দুজন, তাই বলে তোমার কি দুটো বাচ্চা, ওরা কি যমজ ভাই বোন, তাই বলে। ওদের দেখে মনে হয় না সেম সেম, পুরো ওদের হাইট, ওদের সব কিছু পুরো সেম সেম। তো আমারও না খুব ভালো লাগে ওরা হাইটগুলো যখন সেম সেম না, ওদের জামা কাপড় একরকম হলে না আমার খুব ভালো লাগে ওদের দুজনকে দেখতে, আমার নিজেরই খুব ভালো লাগে। আর রাস্তায় যখন ওদেরকে একই রকম ড্রেস পরে নিয়ে বেরোই, তা এক দুজন তো জিজ্ঞেস করবেই যে তোমার দুটো যমজ ছেলে মেয়ে, তাই জিজ্ঞেস করবে। তো ওটা হচ্ছে আমার ভাগনা, আমার মেয়েকে তো চেনোই তোমরা সবাই। আর ওই যে সেটা হলো আমার ভাগনা। আর আমার ভাগনা আমার মেয়ের থেকে এক বছরের মতো বড়। তো কিন্তু ওদের না বোঝা যায় না, মেয়েদের গ্রোথ একটু বেশি হয় সবাই জানে, ছেলেদের তুলনায়। তো যাই হোক, ওদের বায়নার জন্যই আসতে হলো। এই গরমে বাপরে ঘর থেকে কেউ বেরোয়? তো এই ওদের জন্য আসা হলো। এসে এই যে খাবার দাবার, আমার বর ওয়েটার হয়ে গেছে, খাবার দাবার নিয়ে এসছে। এখানে তো এরকমই সিস্টেম, কেএফসিতে নিজেরাই নিজেরাই নিয়ে এসে বসতে হয়। যাই হোক, এই যে খাওয়া দাওয়া করছিলো ওরা কিন্তু বেশ খুশি। আর আমার যে একখানা মেয়ে আছে, সে তো এত পেটুক এত পেটুক, ও শুধু খাবার ঘোরা ছাড়া কিচ্ছু বোঝে না, শুধু খাবে আর ঘুরবে। খেতে ওর বাবাও ভালোবাসে, খেতে ওর বাবা কেন, আমাদের যে পুরো ফ্যামিলিটা, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা, ওরা খেতে আর খাওয়াতে দুটোই ভালোবাসে। আমাদের বাড়িতে সারাদিনের শুধু এটাই কাজ, শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া দিন রাত।
তারপর এসব করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, সাড়ে নটা হয়ে গেছিলো, সাড়ে নটা হয়ে গেছিলো। আর আমরা মলের দিকে ভেতর দিকে ঢুকলাম না, ভাবলাম আরেকদিন আসবো, আরেকদিন এসে তারপর ভিতরটা মানে ভিতরটা দেখাবো বলে বেরিয়ে এসেছিলাম। তারপর আমাদের আরেকটু জায়গায় যাওয়ারও ছিল বাইরে বেরিয়ে, তো এই যে বেরিয়ে এসেছিলাম। এটা আমরা মলের পেছনের গেট দিয়ে ঢুকেছি, এটা সামনটা নয়, এটা পেছনের একটা গেট আছে। এখানে গাড়ি পার্কিং করতে হয়, এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পেছনের সাইডের গেটটা দিয়ে আমরা ঢুকে এসেছিলাম। মলের সামনটা একটু অন্যরকম, মানে অনেকটা সুন্দর, লাইটিং টাইটিং থাকে যখন তখন খুব সুন্দর লাগে। এখন অনেকটা রাত হয়ে গেছে তো তাই এখন বন্ধ করে দিয়েছে। এখন লাইটিং দেখো, এই দেখো লাইটিং নেই, এখানে অনেক সুন্দর লাইটিং থাকে, খুব ভালো লাগে দেখতে। তো এখন লাইটিংটা নেই। আমাদের এই যে খাওয়া দাওয়া করিয়ে ওদেরকে নিয়ে বেরিয়ে গেছিলাম বাড়ির জন্য, বাড়ির জন্য আর রাস্তায় একটু টুকটাক কাজ ছিল, বেরিয়ে গেছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই।